লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল পেতে ব্যর্থ হওয়ার পর এবার ভারতের বিধানসভার উপনির্বাচনেও বিরোধীদের কাছে ধরাশায়ী হল বিজেপি। ৭ রাজ্যের ১৩ আসনে মাত্র দুটিতে জয় পেয়েছে নরেন্দ্র মোদীর দল। পশ্চিমবঙ্গের উপনির্বাচনেও মমতার দলের কাছে রীতিমতো বিধ্বস্ত হয়েছে কেন্দ্রের ক্ষমতাসীনরা। পশ্চিমবঙ্গের ৪ আসনেই হেরেছে তারা, যার ৩টি আসনই আগে বিজেপির দখলে ছিল। বিপরীতে ১০টি আসন গেছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের দখলে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভারতের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে রীতিমতো ভরাডুবি হয় বিজেপির। সেই নির্বাচনের রেশ না কাটতেই এবার বিধানসভার উপনির্বাচনেও মমতা ব্যানার্জির কাছে ধরাশায়ী নরেন্দ্র মোদীর দল। ৪ আসনের একটিতেও পায়নি কাঙ্ক্ষিত জয়। ২০২১ সালের নির্বাচনে ৩টি আসন পেয়েছিল বিজেপি। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ ও বাগদায় ৩টি আসনই এবার বাগিয়ে নিয়েছে তৃণমূল। আর জয়ের ধারা অব্যাহত রেখেছে মানিকতলাতেও।
মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার 15 লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল 15 লাখ টাকা ঢুকবে, বছরে 2 কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে।
বিজেপির ভরাডুবি হয়েছে অন্য রাজ্যগুলোতেও। বুধবার পশ্চিমবঙ্গ সহ ৭ রাজ্যের ১৩ আসন উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ঘোষিত ফলাফলে দেখা যায় মাত্র ২টিতে জয় পেয়েছে বিজেপি। এনডিএ জোটের আর কোনো শরিকই পায়নি জয়ের স্বাদ। আর বিরোধীদের জোট ইন্ডিয়ার ঝুলিতে গেছে ১০টি আসন। বিহারের একটি আসন পেয়েছে স্বতন্ত্র প্রার্থী। উপনির্বাচন হয়েছে হিমাচলে ৩ আসন, যার ২টিতে কংগ্রেস আর একটিতে জয় পেয়েছে বিজেপি। এর বাইরে কেবল মধ্যপ্রদেশের একটি আসন গেছে কেন্দ্রের ক্ষমতাসীনদের কাছে। উত্তরাখণ্ডের ২টি আসনে জয় পেয়েছে কংগ্রেস, তামিলনাড়ুর একটি আসনে ডিএমকে আর পাঞ্জাবের একটি আসনে জিতেছে আম আদমি পার্টি। আগে এই ১৩টি আসনের মধ্যে ৪টি ছিল বিজেপির, ৫টি ইন্ডিয়া জোটের, ৩টি স্বতন্ত্র আর একটি বিএসপির। উপনির্বাচনেও এমন ভরাডুবির পর বিরোধীদের দাবি, নরেন্দ্র মোদীর উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে ভারতীয়রা। মোস্তফা মাহমুদ, Jamuna news.